Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ। দেখো আজকে আমি একটা মানে পার্সেল order করেছিলাম কিছু দিন আগে ফ্লিপকার্টে। আজকে সেই পার্সেলটা এসছে। এই পার্সেলটা order করেছি আমার ছেলের জন্য। আমার ছেলে এত মানে আমার সাইকেলটা নিয়ে সাইকেল চালানো শিখে গেছে, তারপরে এত জ্বালাচ্ছে সাইকেল কিনে দাও সাইকেল কিনে দাও বলে।
যন্ত্রপাতি নিয়ে আসেননি?
তা তার জন্য ওর জন্য এই এর ভেতরে একটা সাইকেলই আছে, সেটা order করেছিলাম।
নে, এটা হাতের মধ্যে দুটো নিয়ে চলে যাবে
দেখো অনলাইনে যারা জানো না, অনলাইন থেকে সাইকেল order করলে সাইকেলটা কেমন পজিশনে আসে সেটা এইটা না খোলা পর্যন্ত তোমরা সেটা বুঝতে পারবে না। তা এটাকে ফিটিংস করাতে হবে, তার জন্য আমি আমাদের মোড়ের মাথায় যে সাইকেলের দোকানের যে দাদাটা আছে তাকে বলে এসেছিলাম। তা সে বাড়িতে এসেছে এটা লাগানোর জন্য। তা দেখো পার্সেলটা খোলা হয়ে গেছে।
সিটটা সিটটা নিচু করে বসে দেবেন একদম।
এবার দেখো দেখো সাইকেলটাকে বাইরে বার করলো।
এটা কি?
এটা বডিটা থাকে, শুধু দুটো চাকা লাগাতে হবে আর সামনে হ্যান্ডেলটা লাগাতে হবে, ফিটিংস করতে হবে।
ওই তো সিট চাকা দুটো লাগাতে হবে, হ্যান্ডেলটা
তা দাদা কিছু নিয়ে আসেনি, দাদা দেখতে এসেছে কেমন কেমন পজিশনে এসছে বা কিছু।
ওই যে ওইটা নিয়ে যাও, ওইটা প্লাস্টিক কি জানি না কি আছে। হুম, ওটা নিয়ে যাও, মধ্যে করে নিয়ে যাও। সিটটা নিচু করে লাগিয়ে দেবেন একদম।
দাদা সাইকেলটা নিয়ে চলে যাচ্ছে, বলছে দোকান থেকে আমি লাগিয়ে পাঠিয়ে দিচ্ছি।
দেখি এই নিচে বললো আমি দেখতে এসেছি কেমন।
তার জন্য আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি ওখানে, ও পুরো ফিটিং ফাটিং করে দাঁড়িয়ে থেকে সাইকেলটা নিয়ে এসছে।
চালা দেখি,
এটা সোজা রড বলে ওর একটু চালাতে অসুবিধা হচ্ছে, যেহেতু আমার সাইকেলে শিখেছে।
এমনি চালা, এমনি চালা, এমনি যা।
আমার সাইকেলে যেহেতু লেডিস সাইকেলে রডটা মাঝখানে কাটা থাকে, ও ওইখানে ভ্যানের মতন দাঁড়িয়ে চালায়, আর এইখানে রডটা দেওয়া আছে, ওর জন্য অসুবিধা হচ্ছে।
ওইখানে বসে পড়বি, ওখানে বসে পড়বি, ওই রডটাতে, রডটাতে বসে পড়বি, পা
আমি বলছি ঠিক আছে, একটু মাঝে মাঝে চালাবি, ক্যারি ঠিক তুই ক্যারি করতে পেরে যাবি। তা দেখো পারছেই না উঠতে, তাই বলছি একটু চালা দেখ। তাও ও আমার সাইকেলটা নিয়ে এখনও রোজ চালায়। তাই বলছি এটা প্রতিদিন একবার করে বের করবি আর একটু ট্রাই করবি, দেখবি অভ্যাস হয়ে যাবে। তা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।
নিয়ে আয়।
আমার সাইকেল দেখো, সাইকেল আমার ছেলে পেয়ে কি আনন্দ। তা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। Bye bye.